হইবার পর এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। ওয়াশরুম থেকে বাইর হইবার পর এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। সবাই সুন্দর করে এই দোয়াটা বলো তো। ওয়াশরুম থেকে বাইরে হইবার পর কোন দোয়া পড়তে হয়? এই দোয়া সবার মুখস্থ? বড় বড় মানুষরাও মুখস্থ করতে পারে না, তোমরা কি সুন্দর এই দোয়াটা মুখস্থ করে ফেলে দিছো। এখন কে বলবে ওয়াশরুম থেকে বের হবার পর কোন দোয়া পড়তে হয়? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুরান শাহ, তুমি দাঁড়াও, বলো ওয়াশরুম থেকে বের হবার পর কোন দোয়া পড়তে হয়? বলো আলহামদুলিল্লাহ আযহাবা। মাশাআল্লাহ, পারে গেছে। তুমি দাঁড়াও। ওয়াশরুম থেকে বের হবার পর কোন দোয়া পড়তে হয়? আলহামদুলিল্লাহ। ওয়া মাশাআল্লাহ। এবার মোহাম্মদ, তুমি বলো তো ওয়াশরুম থেকে বের হবার পর কোন দোয়া পড়তে হয়? হ্যাঁ বলো। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। পুরুষরা হচ্ছে শেরে খোদা, তার মানে আল্লাহর বাঘ, তাদের গর্জন হবে না। তোমার গর্জন মেয়ে মানুষের মতন হলে হবে? এবার দেখি তুমি বলো, ওয়াশরুম থেকে বের হইবার পর কোন দোয়া পড়তে হয়? মাশাআল্লাহ, সুন্দর। তুমি বলো। আমাকে দেখে কি ভয় লাগে তোমাদের? ভয় লাগে? কার কার ভয় লাগে হাত উঠাও তো। যারা যারা আমাকে ভয় করে তাদের আমি বাসায় থেকে চকলেট নিয়ে আসবো। এখন কি আর ভয় আছে? এখন কি ভয় আছে?
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো সবাই। আচ্ছা আচ্ছা, আর একটু পড়াবো, ঠিক আছে। তোমাকে বলি নাই। আচ্ছা বলো, তুমি বলো, ওয়াশরুম থেকে বাইর হবার পর কোনটা পড়তে হয়? আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা তুমি বলো। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তুরন বলছে। ঠিক আছে, সবাই ভালো থাকো।